খাতায় কলমে তিনি ডিফেন্ডার, মোহনবাগানের অধিনায়ক। বাঙালি এই ডিফেন্ডার শেষ কয়েক মরশুম ধরেই সবুজ মেরুন জার্সিতে ধারাবাহিকভাবে ভরসা দিচ্ছেন রক্ষণকে। আবার দলের প্রয়োজনে বারবার উঠে গিয়ে গোলও করেছেন, নিখুঁত ক্রসে গোল করিয়েছেন। তবে এই মরশুমে দলের রক্ষণ মজবুত করার পাশাপাশি নিজেকে যেন এক আদ্যপান্ত স্ট্রাইকার হিসেবে প্রমাণ করছেন শুভাশিস বোস। কোনো দলের একটা লিগে দু তিনটে গোল করতেই পারেন, সেটা মোটামুটি স্বাভাবিক। তবে শুভাশিস এবারের আইএসএলে যেন রীতিমতো নজির তৈরির লক্ষ্যে নেমেছেন। এই মুহূর্তে এবারের আইএসএলে ভারতীয় গোলদাতাদের যে তালিকা, তাতে গোয়ার ব্রাইসন ফার্নান্ডেজের সঙ্গে যৌথভাবে দ্বিতীয় স্থানে রয়েছেন শুভাশিস। ছটি গোল করেছেন তিনি, সঙ্গে একটি অ্যাসিস্ট। মোহনবাগানের যদি গোলদাতাদের একটা তালিকা করা যায়, সেখানেও জেমি ম্যাকলারেনের সঙ্গে যৌথভাবে শীর্ষে রয়েছেন বাঙালি শুভাশিস। দলের প্রয়োজনে বারবার গুরুত্বপূর্ণ সময়ে গোল করে ম্যাচ জেতাচ্ছেন, সঙ্গে নিখুঁত ডিফেন্ডিং। অধিনায়ক হিসেবে আরও একবার বাগানকে এগিয়ে দিচ্ছেন লিগ শিল্ডের দিকে। আর এই পরিসংখ্যান থেকেই স্পষ্টভাবে বোঝা যাচ্ছে কলকাতার দুই প্রধানের দলের মানের পার্থক্য। বাগান ডিফেন্ডার শুভাশিস যখন ছ গোল করে ফেলেছেন, ইস্টবেঙ্গলের মূল স্ট্রাইকার দিমিত্রিয়াস দিয়ামান্তাকোসের এবারের আইএসএলে গোল তখন মাত্র তিনটি। তিনি লজ্জিত হতে পারেন শুভাশিসকে দেখে। আর এক স্ট্রাইকার ক্লেটন সিলভা একটিও গোল করতে পারেননি। ফুটবলারদের মানের ফারাক থাকলে লিগ টেবিলে যে পজিশনের ফারাক থাকবে, তাতে আর আশ্চর্যের কি।